চাঁপাইনবাবগঞ্জে অপহরণকারী সন্দেহে চাঁপাই ফুড ক্লাবের ওয়েটার বিশাল আলী নামে এক যুবককে গণপিটুনি দিয়েছে উত্তেজিত জনতা। শুক্রবার সকাল 10টার দিকে শহরের ফকিরপাড়ায় এ ঘটনাটি ঘটে। এ সময় তার কাছে থাকা মোবাইল ও মানিব্যাগ ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। আহত বিশাল আলী বগুড়া জেলার সোনাতলা বয়রা গ্রামের সিদ্দিকের ছেলে। কর্মসূত্রে দীর্ঘ 4 বছর ধরে চাঁপাইনবাবগঞ্জে বসবাস করেন তিনি। স্কুল ছাত্রী মুন্নি আক্তার পৌরসভার নিমতলা ফকিরপাড়া এলাকার নবাব আলীর মেয়ে। সে শহরের স্তৌতি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, নিমতলা ফকিরপাড়া এলাকার নবাব আলীর মেয়ে মুন্নি খাতুনকে অপহরণ সন্দেহে আটক করে স্থানীয়রা। পরবর্তীতে তাকে বেধড়ক মারধর করে তারা। গুরুতর আহত অবস্থায় অজ্ঞান হলে ফেলে যায়। পরে পুলিশ খবর পেয়ে তাকে উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে ভর্তি করে। শিশু মুন্নির চাচাতো বোন, চাচি সহ স্বজনরা অভিযোগ করেন, মুন্নি রাস্তার ধারেই খেলাধুলা করছিল। এ সময় হোটেল বয় বিশাল এসে তাকে চকলেট সহ বিভিন্ন খাবার দেওয়ার প্রলোভন দেখায় এবং একটি গলির মধ্যে নিয়ে যায়। পরে মুন্নি ডাক দিলে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে স্থানীয়রা। এরপর আশেপাশের লোকজন মারধর করে।
আমার মেয়ে হয়, ওই যে 7 বছর বয়স, ওই বাচ্চাটাকে ধরে নিয়ে মনে করেন ই করে মুখ বন্ধ করে নিয়ে যাচ্ছিল, ই করে বলছে তোমার কি খাওয়া দাওয়া করছো না করছো, তুমি আমার সাথে ই করে চলো, মুখ বন্ধ করে মনে করেন মুখ চেপে ধরে নিয়ে যাচ্ছিল।
তো কাঁদছিল, তখন খেলার জন্য গুলকিতে ঢুকেছে, তখন ওই চ্যাংড়াটাও পিছে পিছে আমার বোনের পিছনে পিছনে ঢুকেছিল। দিয়ে আমার বোনকে বলছে যে তুমি কি খেয়েছো, তুমি কিছু খাবা, মার্কেট চলো তোমাকে আমি খাওয়াবো। এসে করে আমার বোনকে একটা মলম সঙ্গে লেগেছিলো। তখন আমি আর আমার ভাই যখনকা দেখলাম, তখন আমার বোন তখনকার ভাই আর আপু করে ডেকেছে, তো লোকটা পালাইতে গেছিলো, তখন আমরা ভাই আর আমি ধরেছি ওকে। তো জনগণ মানুষ টানুষকে ডেকে তখন জনগণে মেরেছে।
যে ছেলেটা ওদিক থেকে আইলো, আইসে বলছে কি, এই শোনো, তুমি কিছু খেয়েছো, এদিকে চলো কথা বলবো। দিয়ে গুলকির মধ্যে ওকে নিয়ে গেছে। দিয়ে আমার আরেকটা ভাতিজি বলছে ওই কোথায় গেছে, তারপরে ঢুঁড়ে ঢুঁড়ে পাই না, যে গুলকির মধ্যে একটা শব্দ পেয়েছে। তখন আকাশ যে দেখলো আমার বোন, কই যাই তোর বাড়ি কোথায় রে? কই যে আমার বাড়ি হলো বগুড়া। তখন খারাপ কাজ নিয়ে না ধরে নিয়ে যাবে, কেমন করে বলবো আল্লাহ ছাড়া।
ঘটনার পরপর চাঁপাই ফুড ক্লাবের একাধিক কর্মকর্তা হাসপাতালে আসলেও কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। তবে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর বিশাল বলেন, অন্যায়ভাবে স্থানীয়রা তাকে গণপিটুনি দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার পুলিশ পরিদর্শক SM Maksudur Rahman বিষয়টি নিশ্চিত করে জানান, স্থানীয় থানায় খবর দিলে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে হাসপাতালে তার চিকিৎসা চলছে। অভিযোগ পেলে এ বিষয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। শিশুটিকে অপহরণ করা হয়েছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে।